ওরে বাবা রে বাবা, সর, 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 ঝড়, ঝড়, ঝড়। আমি একটু ঝড়ের ভিডিও নিব। এই ঝড়ের মধ্যেও পোলাপানে খেলতেছে। কিন্তু ঝড়টা বোঝা যায় না। প্রচুর ঝড়, প্রচুর। বাতাসে প্রচন্ড পরিমাণে ঝড় হচ্ছে, আর ধুলাবালি যা আছে সব একবারে লন্ড ভন্ড করে দিচ্ছে, কিন্তু বৃষ্টির কোনো খবর নাই, বাতাস আর বাতাস। সেই দৃশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে বাতাসের ঝড়, ধুলোবালি উঠছে, তারপরেও সবাই মাঠে খেলাধুলা করছে। একটু এই ঝড় দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আমি।